সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে গাজার শাসনভার নিয়ে যা বলছেন ফিলিস্তিনি যোদ্ধারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি হামলায় নয় মাসেরও বেশি সময় পার করেছে। তবে বিভিন্ন দেশের প্রচেষ্টা সত্ত্বেও যুদ্ধবিরতি বা বন্দি বিনিময় নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কোনো পক্ষই। তবে মার্কিন প্রস্তাবের বিষয়ে কিছুটা নমনীয় হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফলে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় নিয়ে নতুন আশার সঞ্চার হয়েছে। এবারে জানাবো কেনিয়ার সব মন্ত্রীকে বরখাস্ত করলেন প্রেসিডেন্ট। কর বৃদ্ধি সংক্রান্ত রক্তক্ষয়ী সংঘর্ষের কয়েক সপ্তাহ পর মন্ত্রিসভার সব মন্ত্রীকে বরখাস্ত করেছেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। জানাবো গাজা ইসরায়েলি গণহত্যা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল মার্কিন টিভি চ্যানেল। ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে অবস্থিত স্কুলগুলোতে হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি বোমা, গোলা এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে মার্কিন টিভি চ্যানেল সিএনএন। এদিকে পাকিস্তানে জরুরি অবতরণ ইসরায়েলিদের বহনকারী বিমান। পাকিস্তানের সিন্ধু প্রদেশের রাজধানী করাচিতে জরুরি অবতরণ করেছে ইসরায়েলিদের বহনকারী ফ্লাই দুবাইয়ের একটি বিমান। বিমানটি শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাচ্ছিল। বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিমানটি রাতে করাচিতে অবতরণ করে। তবে পাকিস্তানের সাথে দখলদার ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। পালাতে থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি স্নাইপারদের গুলি। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটির বাসিন্দাদের সরে যেতে নির্দেশনা দিয়েছে এবং তাদের দক্ষিণে চলে যেতে বলেছে। গাজা সিটির বেশ কয়েকজন বেসামরিক নাগরিক বলেছেন, সরে যাওয়ার নির্দেশের পর স্নাইপারের মাধ্যমে পলায়নরত লোকজনদের গুলি করে হত্যা করা হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গাজার শাসনভার নিয়ে যা বলছে ফিলিস্তিনি যোদ্ধারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা নয় মাসেরও বেশি সময় পার করেছে। তবে বিভিন্ন দেশের প্রচেষ্টা সত্ত্বেও যুদ্ধবিরতি বা বন্দি বিনিময় নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কোনো পক্ষই। সম্প্রতি মার্কিন প্রস্তাবে কিছুটা নমনীয় হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। ফলে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ে নতুন আশার সঞ্চার হয়েছে। দুপক্ষই এখন যুদ্ধবিরতি নিয়ে অচল অবস্থা কাটিয়ে উঠতে চাচ্ছে। ঠিক তখনই সামনে আসছে গাজার শাসন ন্যস্ত হবে কার হাতে। এ বিষয়ে একটি প্রস্তাবে রাজি হয়েছে হামাস ও ইসরায়েল। দুপক্ষই জানিয়েছে, প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতেই গাজার শাসনভার তুলে দিতে রাজি হয়েছে তারা। বৃহস্পতিবার ওয়াশিংটন পোস্টের এক উপসম্পাদকীয় বরাতে টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানায়। মার্কিন কলামের লেখক ডেভিড ইগনাশিয়াসের লেখা উপসম্পাদকীয়তে বলা হয়েছে, একটি বন্দি বিনিময় এবং যুদ্ধবিরতির ফ্রেমওয়ার্কে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল।
এটি এখন বাস্তবায়নের বিষয়ে আলোচনা করছে উভয় পক্ষ। চুক্তির দ্বিতীয় ধাপে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সমর্থিত একটি বাহিনী নেতৃত্বাধীন সরকার ব্যবস্থা মেনে নেওয়ার বিষয়ে সম্মত হয়েছে। একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তার বরাতে এ দাবি করেছেন তিনি। ফ্রেমওয়ার্কে রাজি হলেও খুব দ্রুত কোনো চূড়ান্ত চুক্তি হচ্ছে না। এছাড়াও চুক্তির বিষয়ে বিস্তারিত তথ্য সামনে আসতে আরও অনেক সময় লাগবে। কলাম লেখক ইগনেশিয়াস জানান, চুক্তির দ্বিতীয় ধাপে গাজায় বন্দী ইসরায়েলের পুরুষ সেনাদের মুক্তি দেবে হামাস। এ ধাপে গাজা থেকে নিজেদের সব সেনা সম্পূর্ণ প্রত্যাহার সহ স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হবে দুপক্ষ। তিনি বলেন, গাজার নিরাপত্তা দেবে যুক্তরাষ্ট্রের প্রশিক্ষিত বাহিনী, এতে আরও সহায়তা করবে মধ্যপন্থী আরব দেশগুলো। ফিলিস্তিনি কর্তৃপক্ষের আড়াই হাজার সদস্য নিয়ে এ বাহিনী গঠন করা হবে। ইতিমধ্যে ইসরায়েলি যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে গেছে এমন সদস্যদের এই বাহিনীতে নিয়োগ দেওয়া হবে। এক মার্কিন কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে বলেন, হামাস মধ্যস্থতাকারীদের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা ছাড়ার কথা জানিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ দু হাজার সাত সালের আগ পর্যন্ত গাজা শাসন করেছিল, তবে ওই বছর তাদের বিতাড়িত করে গাজার শাসনভার দখল করে হামাস। এরপর থেকে তারাই উপত্যকার শাসন চালিয়ে আসছে। কেনিয়ার সব মন্ত্রীকে বরখাস্ত করলেন প্রেসিডেন্ট। কর বৃদ্ধি সংক্রান্ত রক্তক্ষয়ী সংঘর্ষের কয়েক সপ্তাহ পর মন্ত্রিসভার সব মন্ত্রীকে বরখাস্ত করেছেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। বৃহস্পতিবার রাজধানীর নাইরোবিতে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। তবে ডেপুটি প্রেসিডেন্ট রিগাথি গাচাগুয়া এবং প্রাইম ক্যাবিনেট সেক্রেটারি মুসালিয়া মাদুভাদিকে স্বপদে বহাল রাখা হয়েছে। প্রেসিডেন্ট রুটো সাংবাদিকদের বলেন, সামগ্রিক মূল্যায়ন এবং পর্যালোচনার পর তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, যতটুকু উন্নয়ন আমরা করেছি, আমি খুবই ভালোভাবে জ্ঞাত যে আমার প্রতি কেনিয়ার সাধারণ মানুষের প্রত্যাশা এর চেয়েও বেশি। তারা বিশ্বাস করে এই প্রশাসন আমাদের জাতির ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। সম্প্রতি নতুন একটি আর্থিক বিলের বিরুদ্ধে কেনিয়ার রাজধানী নাইরোবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। এরপর দেশটিতে শুরু হয় সরকার বিরোধী বিক্ষোভ। এতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হন অন্তত ত্রিশ জনেরও বেশি। বিতর্কিত ওই বিলটি পাশের পরেই সংসদ ভবন প্রাঙ্গণে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। এ সময় সংসদ সদস্যরা বেজমেন্টে আশ্রয় নেন। শুধু রাজধানী নাইরোবি নয়, নতুন বিলের বিরুদ্ধে দেশজুড়ে বিক্ষোভ হয়, কারণ এই বিলের মাধ্যমে ট্যাক্স বাড়ানো হয়। যদিও ব্যাপক বিক্ষোভের মুখে সেই বিল থেকে সরে আসে দেশটির সরকার। গাজা ইসরায়েলি গণহত্যা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল মার্কিন টিভি চ্যানেল। ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণ অঞ্চলের খান ইউনুসে অবস্থিত স্কুলগুলোতে হামলায় যুক্তরাষ্ট্রে তৈরি বোমা, গোলা এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। এমনই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএন। সম্প্রতি খান ইউনুসের স্কুলগুলোতে বোমা হামলার ভিডিওগুলো বিশ্লেষণ করে সিএনএন এ তথ্য দিয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে খান ইউনুসের স্কুলগুলোতে মূলত ফিলিস্তিনি শরণার্থীদের অস্থায়ী আবাস হিসেবে ব্যবহার করা হচ্ছে। মঙ্গলবার এবং বুধবার ইসরায়েলি আগ্রাসনে সেখানে অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন। এর আগেও সিএনএনের গাজায় নুসেরাত শরণার্থী শিবির একটি স্কুলে বোমা বর্ষণের ভিডিওগুলো পরীক্ষা করে জানিয়েছিল যে এসব হত্যাযজ্ঞে যুক্তরাষ্ট্রে দেওয়া গোলাবারুদ এবং বিস্ফোরকই ব্যবহার করা হচ্ছে। ইসরায়েলি নৃশংসতায় সেখানে চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি হতাহত হয়। এদিকে বাইডেন প্রশাসন আরও অত্যাধুনিক পরিমাণে বোমা এবং ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে বলে জানিয়েছে মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল। গণমাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের সরকার ইসরায়েলের কাছে এবার পাঁচশো পাউন্ড বা দুশো সাতাশ কেজি ওজনের বোমা পাঠাচ্ছে। ইতিমধ্যে এসব বোমা ইসরায়েলে পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে এসব অধিকৃত ফিলিস্তিনে পৌঁছে যাবে। কিছুদিন আগে ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে আল মায়াদিন টেলিভিশন জানিয়েছিল, বিপুল সমরাস্ত্র নিয়ে দশটি যুক্তরাষ্ট্রের পরিবহন বিমান অধিকৃত ফিলিস্তিনে অবতরণ করেছে। গাজার যুদ্ধ শুরুর পর থেকে যুক্তরাষ্ট্র তেল আবিবকে সামরিক সহায়তা এবং রসদ পাঠাতে মোটেও বিলম্ব করেনি। আর তাই বিশ্ব সমাজ ওয়াশিংটনকে গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি গণহত্যার বা জাতিগত নিধন অভিযানের শরিক বলে দায়ী করেছে। ইসরায়েল গত বছরের সাতই অক্টোবর থেকে গাজা এবং পশ্চিম তীরে মজলুম এবং প্রতিরক্ষাহীন ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি বর্বরতায় এ পর্যন্ত গাজায় আটত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং আটাশি হাজারেরও বেশি আহত বা পঙ্গু হয়ে গেছেন। উনিশশো সতেরো সালের উপনিবেশবাদী ব্রিটেনের ব্যালফোর নামক ঘোষণার আলোকে ইসরায়েলের অস্তিত্ব গড়ে ওঠে এবং বিশ্বের অন্যান্য অঞ্চল থেকে ইহুদিদের ফিলিস্তিনে এসে অভিবাসন করতে উৎসাহ যোগায়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল তার অস্তিত্ব ঘোষণা করে। সেই থেকে ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা এবং গোটা ফিলিস্তিনের ভূখণ্ডকে দখলে নেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র বাস্তবায়নের পদক্ষেপ নিয়ে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে বিশ্বের মাত্র কয়েকটি দেশের সরকার ইরানের দাবির সঙ্গে সুর মিলিয়ে ইসরায়েলি উপনিবেশবাদী শাসন বিলুপ্ত এবং ইহুদিদের তাদের নিজ নিজ দেশে ফিরে যাওয়ার জোরালো দাবিতে সোচ্চার রয়েছে। পাকিস্তানের জরুরি অবতরণ ইসরায়েলিদের বহনকারী বিমানের। পাকিস্তানের সিন্ধু প্রদেশের রাজধানী করাচিতে জরুরি অবতরণ করেছে ইসরায়েলিদের বহনকারী ফ্লাই দুবাইয়ের একটি বিমান। বিমানটি শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাচ্ছিল। বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিমানটি রাতে করাচিতে অবতরণ করে। তবে পাকিস্তানের সাথে দখলদার ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। পাক পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলিদের নিরাপত্তা নিশ্চিতে তারা অন্য সবার সাথে কাজ করে যাচ্ছে। বিমানটি পরে দুই ইসরায়েলিকে নিয়েই শ্রীলঙ্কার উদ্দেশ্যে ছেড়ে যায়। উল্লেখ্য, ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে সৃষ্ট হওয়া ইসরায়েলের সাথে বিশ্বের অনেক দেশেরই কূটনৈতিক সম্পর্ক নেই, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। মুসলিম প্রধান দেশগুলো মূলত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে আর ইসরায়েলকে কোনো দেশ হিসেবে মনে করে না। পালাতে থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি স্নাইপারদের গুলি। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটির বাসিন্দাদের সরে যেতে নির্দেশনা দিয়েছে এবং তাদের দক্ষিণ দিকে চলে যেতে বলেছে। গাজা সিটির বেশ কয়েকজন বেসামরিক নাগরিক বলেছেন, সরে যাওয়ার নির্দেশের পর স্নাইপারদের মাধ্যমে পলায়নরত লোকজনকে গুলি করে হত্যা করা হচ্ছে। খবর আল জাজিরার। বুধবার নির্দেশের পর গাজা সিটির কিছু অঞ্চল থেকে লোকজন সরে যেতে শুরু করে, আর তখনই স্নাইপার হামলার ঘটনা ঘটে।
গাজায় যুদ্ধবিরতির জন্য কাতার, যুক্তরাষ্ট্র, মিশরের মধ্যস্থতাকারীরা দোহায় ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছে। এক ব্যক্তি আল জাজিরাকে বলেন, তিনি ইয়ারমুক স্টেডিয়ামে বসেছিলেন। তিনি দেখতে পান বাইসাইকেলে টিন ভর্তি খাবার নিয়ে যাওয়া এক ব্যক্তির উপর ইসরায়েলি স্নাইপার গুলি করছে। তিনি বলেন, স্নাইপার ওই ব্যক্তিকে সরাসরি গুলি করেন। তিনি বলেন, আমরা তার মরদেহ সরিয়ে নিতে পারিনি। চিকিৎসা কর্মীরাও ওই সড়কে ঢুকতে পারছিলেন না। তারা মরদেহ সরাতে পারেনি। অ্যাম্বুলেন্সের কর্মীরা ফিরে যেতে বাধ্য হন বলে জানা গেছে। তারা মরদেহ উদ্ধারের নির্দেশ পাননি। তবে এই বলে সতর্ক করে দেওয়া হয়েছিল যে কেউ কাছে গেলে গুলি করা হবে। এক নারী আল জাজিরাকে বলেন, তিনি ইয়ারমুক স্টেডিয়াম পার হতে চাচ্ছিলেন, কিন্তু তাকে বলা হচ্ছিল সেখানে সড়কে ফিলিস্তিনিদের মরদেহ পড়ে আছে। ইসরায়েলি স্নাইপাররা তাদেরকে গুলি করেছিল। তিনি বলেন, চিকিৎসা কর্মী, অগ্নি নির্বাপনকারীদের কাছে সাহায্য চেয়েছিলাম যাতে অন্তত মরদেহগুলো সড়ক থেকে সরিয়ে নেওয়া যায়। তাদের তো কবর দেওয়া প্রয়োজন। একাধিক লোক বলছেন তারা রাস্তায় হাঁটতে থাকা এক ব্যক্তির মাথায় গুলি লাগতে দেখেছেন। একটি টাওয়ার থেকে লক্ষ্য করে স্নাইপার ছোড়ে। পরে বেশ কয়েকটি মরদেহ সরিয়ে নেন।